আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো ইতিপূর্বে তোমরা জানো যে বাংলাদেশে নতুন শিক্ষাক্রম বা নতুন শিক্ষা ব্যবস্থা চালু হওয়ার কথা ছিল। তো বিষয়টা হচ্ছে যে সরকার পরিবর্তন হওয়ার পরে কিন্তু এই বিষয়টা নিয়ে নতুন সিদ্ধান্ত আসে যে তোমাদের যে নতুন কারিকুলামের শিক্ষা ব্যবস্থা চালু হওয়ার কথা ছিল এটা সম্পূর্ণটা কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে অনেক কিছু কিন্তু পরিবর্তন হচ্ছে। তো কোন কোন বিষয়গুলো পরিবর্তন হবে একই সঙ্গে ইতিমধ্যে তোমরা অনেকেই জানো যে ক্লাস নাইন থেকে তোমাদের বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শাখা এটা কিন্তু উঠিয়ে যাচ্ছিল নতুন কারিকুলামে। এই নতুন কারিকুলামটা বাতিল হয়ে যাওয়ার জন্য তোমাদের কিন্তু আগের যে কারিকুলাম ছিল সেখানে কিন্তু সরকার ফিরিয়ে যাচ্ছে। তো সেখানে তোমাদের ক্লাস নাইন থেকে তোমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শাখা নিয়ে পড়তে পারবে, এই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত আসছে। একই সঙ্গে তোমাদের যে সামনে বছর নতুন বইগুলো দেওয়া হবে সেই বইগুলোর মধ্যে কি কি পরিবর্তন হতে পারে এবং নতুন কারিকুলাম বাদ দিয়ে আগের কারিকুলামে কি কি বিষয় আসতে পারে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। বিষয়টা হচ্ছে যে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত সকল আপডেট কিন্তু আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। একই সঙ্গে এসএসসি পরীক্ষার সকল সাজেশন সহ সকল আপডেট দিয়ে থাকি এবং এইচএসসি এবং আলিম পরীক্ষার্থীদের সকল বিষয়ের সাজেশন এবং সকল গুরুত্বপূর্ণ আপডেট এই চ্যানেলে দিয়ে থাকি। তো তোমরা কোন ক্লাসে পড়াশোনা করতেছো অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। যেহেতু নতুন কারিকুলাম বাতিল হয়ে যাচ্ছে সেক্ষেত্রে কোন কোন বিষয়গুলো পরিবর্তন হচ্ছে সেগুলো আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে একটু বিস্তারিত জানাই।
তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দেই, এখানে দেখো নবম শ্রেণীর কারিকুলাম ও পাঠ্য বই বদলের বার্তা দিলেন শিক্ষা উপদেষ্টা। অর্থাৎ নবম শ্রেণীর যে কারিকুলামটা ছিল এটা পরিবর্তন হচ্ছে, একই সঙ্গে তোমাদের যে পাঠ্য বই ছিল যে পাঠ্য বইগুলোও কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে, যে বার্তা কিন্তু এখানে শিক্ষা উপদেষ্টা দিয়েছে। তো তিনি এখানে কি বিষয়গুলো উল্লেখ করছে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দেই, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে দেখো নবম শ্রেণী থেকে আবারও বিভাগভিত্তিক কারিকুলাম এবং বইয়ের পরিবর্তন আসবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। তো বিষয়টা হচ্ছে যে ইতিপূর্বে তোমরা জানো যে নবম শ্রেণী কিন্তু বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শাখা উঠিয়ে দিচ্ছিল এবং সর্বোচ্চ দশটি বিষয়ের উপর তোমাদের এসএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল নতুন কারিকুলামে। এই নতুন কারিকুলামে এখানে কিন্তু সম্পূর্ণটাই বাতিল করে দেওয়া হয়েছে। তো এখানে শিক্ষা উপদেষ্টা আরও যে বিষয়টি উল্লেখ করছে আমি যে তোমাদের একটু পরিষ্কার করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ইম্পর্টেন্ট যে তথ্যগুলো সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। শিক্ষা উপদেষ্টা বলেন নবম শ্রেণী থেকে আবারও বিষয়ভিত্তিক যেমন অর্থাৎ মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগ আলাদা থাকবে। অর্থাৎ এখন থেকে নবম শ্রেণীর যারা উঠবে তারা কিন্তু চাইলে বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসায়িক শাখা বা ব্যবসা শিক্ষা বিভাগ নিয়ে কিন্তু পড়াশোনা করতে পারবে। তো নতুন কারিকুলামে কিন্তু বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শাখা ছিল না, কিন্তু আগের কারিকুলাম অনুযায়ী তোমাদের আবারও পুনরায় মানবিক, বিজ্ঞান এবং ব্যবসায়িক বিভাগ ফিরে আসতেছে। তোমরা নবম শ্রেণী উঠার পরে তোমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগ যেটা ইচ্ছা তোমরা সেটা কিন্তু নিতে পারবে। এখানে তিনি আরও যে বিষয়টি উল্লেখ করছে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই, এখানে দেখো ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, নতুন বছরের পাঠ্যপুস্তকের মলাট সহ ভিতরে বিষয়বস্তু পরিবর্তন আসবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তিনি কিন্তু এখানে পরিষ্কারভাবে বলেননি যে বইয়ের মধ্যে কী কী পরিবর্তন আসবে, তবে যেটা ধারণা করা যাচ্ছে যে অনেক গল্পেরই পরিবর্তন আসার সম্ভাবনা এখানে রয়েছে, গল্প ছড়ার এগুলো হয়তো অনেকটাই পরিবর্তন আসতে পারে। এখন আসবে কি না সেটাও কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না। তো এই বিষয়ে যখন নতুনভাবে তারা প্রজ্ঞাপন জারি করবে তখন কিন্তু আমরা এই বিষয়টি তোমাদের পরিষ্কারভাবে জানিয়ে দিতে পারবো। একই সঙ্গে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো শিক্ষাক্রম সংস্কারের প্রাথমিক পদক্ষেপ নিতে হবে, যতটুকু সময় পাওয়া যায় আমরা এই শিক্ষাক্রম সংস্কার পদক্ষেপ নেব। তো বিষয়টা হচ্ছে যে আগে যেভাবে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতো, একই সঙ্গে আগে যে কারিকুলাম নবম শ্রেণীতে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শাখা ছিল এগুলো থাকতেছে, একই সঙ্গে তোমাদের বইয়ের মধ্যে হয়তো আরও অনেক কিছু পরিবর্তন আসবে, তবে এটা পর্যায়ক্রমে কিন্তু তিনি এই বিষয়গুলো উল্লেখ করবেন। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যে আপডেট পায় না কেন আমরা শিক্ষামূলক সকল কিন্তু এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়, তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।